আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। Papel Edu Care সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে Papel Edu Care আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি। তো আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টি কিন্তু আপনারা অলরেডি আমাদের বোর্ডে দেখতে পাচ্ছেন, স্থির তড়িৎ। আহ যে অধ্যায়টি থেকে প্রতি বছরই কিন্তু সৃজনশীল প্রশ্ন প্রচুর পরিমাণে এসে থাকে। তো আজকে যে সৃজনশীলগুলো আমরা আলোচনা করব সেই সৃজনশীলগুলো কিন্তু আপনাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সৃজনশীলগুলোর নিয়মগুলো যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করেন তাহলে কিন্তু হুবহু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা এক এক করে কিছু প্রশ্নের সমাধান করি। দেখেন, প্রথম যে সৃজনশীলটি রয়েছে সেটি হচ্ছে, কোনো তড়িৎ ক্ষেত্রে টেন কুলম্ব এর একটি আহিত বস্তু স্থাপন করলে সেটি একশো নিউটন বল লাভ। অর্থাৎ টেন কুলম্বের একটি আহিত বস্তু স্থাপন করলে সেটি একশো নিউটন বল লাভ করবে। তো আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের একক কি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে চুল আঁচড়ানোর পর চিরুনির কাগজের টুকরাকে আকর্ষণ করে কেন। তৃতীয় যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে উদ্দীপকে বর্ণিত তড়িৎ তীব্রতার মান বের করো। চার নাম্বার যেটা আছে, উদ্দীপকের বস্তুটির নিকটে যদি পঞ্চাশ কুলম্বের আরেকটি বস্তু একশো সেন্টিমিটার দূরত্বে রাখা হয় তাহলে মধ্যবর্তী বলের মান কত হবে। অর্থাৎ এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই নিয়মগুলা দিয়ে কিন্তু প্রত্যেকবারই পরীক্ষার প্রশ্ন আসে। তো আমরা প্রথম যে প্রশ্নটা আছে সেটার সমাধান করি, তড়িৎ প্রবাহের একক কি। আমরা জানি এটা খুবই সহজ একটা প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারকে তড়িৎ প্রবাহের একক বলা হয়। দুই নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে চুল আঁচড়ানোর পর চিরুনির কাগজের টুকরাকে আকর্ষণ করে কেন। এটা কিন্তু আপনারা অনেকেই হয়তো বাস্তবিক জীবনে প্র্যাকটিক্যাল করেছেন। চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পরে চিরুনিকে যদি কাগজের টুকরার সামনে ধরা হয় তাহলে কাগজের টুকরাগুলো ঠিক উপরের দিকে উঠে আসে, চিরুনিতে লেগে যায়। এর কারণ হচ্ছে যখন চুল আর চিরুনিতে ঘর্ষণ হয় তখন একটা বল সৃষ্টি হয়, একটা সংঘর্ষের কারণে চিরুনিতে একটা বল সৃষ্টি হয়, যেটাকে আমরা সাধারণত বলে থাকি যে চুল ঋণাত্মক আদানে আহিত হয় এবং চিরুনি যেটা সেটা ধনাত্মক আদানে আহিত হয়ে থাকে। তো এই ধনাত্মক আদানে আহিত হওয়ার কারণে সে যখন কোনো কাগজের টুকরাকে পায় তখন তার ওই আদানটাকে সেখানে প্রয়োগ করে, যার জন্য ওই কাগজের টুকরাগুলো চিরুনিতে লেগে যায়। আপনারা একটু গুছিয়ে এটার উত্তর করে ফেলবেন। তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে উদ্দীপকে বর্ণিত তড়িৎ তীব্রতার মান বের করো। তো সেটা আমরা আমাদের আহ প্রশ্নের উপরে সমাধান করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আমাদের উদ্দীপকটা একটু ভালো করে খেয়াল করতে হবে। কোন তড়িৎ ক্ষেত্রে টেন কুলম্বের একটি আহিত বস্তু স্থাপন করলে সেটি একশো নিউটন বল। এখন দেখেন এখানে কি কি বিষয়গুলো দেয়া আছে সেটা আমাকে প্রথমে খেয়াল করতে হবে যে এখানে কুলম্ব অর্থাৎ কিউ, কিউ এর একটা মান দেওয়া আছে এখানে, এখানে নিউটন অর্থাৎ বলের যে প্রতীকটা সেটা হচ্ছে এফ। তার মানে আমরা কিউ এবং এফ আদান এবং নিউটন বলের যে মানটা আছে সেই দুইটা মান এখানে দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের তড়িৎ তড়িৎ ক্ষেত্রের তীব্রতা যেটা থাকে সেটা বের করতে হবে। তড়িৎ ক্ষেত্রের তীব্রতার ব্যাপারটা আমরা কিন্তু অধ্যায় ভিত্তিক যে আলোচনাগুলো আছে ওইখানে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, আপনারা ওই ওইটা একটু দেখে নেবেন। আমরা তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতা সেটাকে ই দ্বারা প্রকাশ করি। এখানে আমরা জানি ই ইকুয়াল এফ বাই, এই সূত্রটা আমরা তড়িৎ ক্ষেত্রের তীব্রতার জন্য প্রয়োগ করি। তাহলে দেখেন এখানে খুব সহজভাবেই কিন্তু এটার সমাধান করা যায়। অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের তীব্রতাটা আমরা নির্ণয় করব। এখন এখানে একটু সাইড নোট দিয়ে আপনারা লিখে নেবেন যে এখানে দেওয়া মানগুলো লিখে নেবেন। বলের একটা মান দেওয়া আছে এফ একশো নিউটন, আদান যেটা আছে অর্থাৎ যেহেতু এটা একটা মাত্র আদান সুতরাং একটা আদানকে আমরা এখানে কিউ দ্বারা প্রকাশ করেছি। যদি একাধিক আদান থাকতো তাহলে কিউ ওয়ান কিউ টু দ্বারা আমরা সূচিত করতাম। তাহলে আদান কিউ এটার মানও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে টেন কুলম্ব, আমরা এটা বসিয়ে দিলাম টেন কুলম্ব। এখন দেখেন এই যে সূত্রটা আছে E equal F by Q, এখানে আমাদের যে মানগুলো আছে সেগুলো যদি আমরা অ্যাপ্লাই করি, দেখেন এফ এর মান হচ্ছে এখানে একশো নিউটন এবং কিউ এর মান হচ্ছে টেন কুলম্ব। দেখেন এটা কাটাকাটি করেন তাহলে আমাদের মান চলে আসে কত, টেন। অর্থাৎ তার মানে আমাদের তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতাটা আছে সেটা বের করে ফেলেছি আমরা। অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের তীব্রতার মান হচ্ছে তীব্রতার মান ই ইকুয়াল টেন। তাহলে এই যে মানটা আমরা বের করলাম, দেখেন এই যে সূত্রটা তড়িৎ ক্ষেত্রের তীব্রতা নির্ণয়ের যে সূত্রটা আছে এই সূত্রটাকে দিয়ে কিন্তু বিভিন্ন রকম মান দিয়ে, যেমন এটাকে চেঞ্জেবল করে এখানে ফিফটি কুলম্ব দেওয়া হলো, এখানে দুইশো নিউটন দেওয়া হলো, ঠিক আছে, বিভিন্ন রকম ভাবে চেঞ্জ করে কিন্তু বিভিন্ন বার পরীক্ষাতে আসে। সুতরাং আপনি যদি নিয়মটা ভালো করে আয়ত্ত করেন তাহলে কিন্তু যে কোনো ভাবেই আসুক না কেন আপনারা সমাধান করতে পারবেন। চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি।
পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা আমাদের এখানে দেওয়া আছে, উদ্দীপকের বস্তুটির নিকটে যদি পঞ্চাশ কুলম্বের আরো একটি বস্তু একশো সেন্টিমিটার দূরত্বে রাখা হয় তাহলে মধ্যবর্তী বলের মান কত? এই যে আমরা একটু আগে আলোচনা করেছি যে তড়িৎ তীব্রতা যে ব্যাপারটা, সেই তড়িৎ তীব্রতার ব্যাপারটাই হচ্ছে যে দুইটা আদান যদি আপনি পাশাপাশি রাখেন, এরকম দেখেন, ধরেন আমরা এরকম দেখলাম কিউ ওয়ান কিউ টু, দুইটা আদান যদি পাশাপাশি রাখেন তাহলে একটা আদানের উপর আরেকটা আদানের যে একটা প্রভাব থাকে, আকর্ষণ বা বিকর্ষণটা থাকে, সেটা কত দূর পর্যন্ত কতটুকু রেঞ্জের মধ্যে কাজ করবে সেই রেঞ্জটাই কিন্তু আমাদের তড়িৎ ক্ষেত্রের তীব্রতা নামে অভিহিত করা হয় ব্যাপারটাকে। তাহলে এখানে আমাদের আমরা প্রথম যে উদ্দীপকের ব্যাপারটা পেয়েছি এখানে টেন কুলম্ব আর হচ্ছে একশো নিউটন বল প্রয়োগ করে। এখন এখানে দেখেন, তার মানে এই উদ্দীপকটার সাথে সামঞ্জস্য রেখে আমাদের পরবর্তী প্রশ্নটার মধ্যে বলেছে যে পঞ্চাশ কুলম্বের আরেকটি বস্তু যদি রাখা হয়, অর্থাৎ তার মানে এখানে টেন কুলম্বের একটি চার্জ আছে, চার্জিত বস্তু আছে, আর একটা পঞ্চাশ কুলম্বের আরো একটা আহিত বস্তু বা চার্জিত বস্তু নেওয়ার কথা বলেছি। তাহলে আমরা আদান একটা নিয়েছি প্রথম দিকে, যেটা দেওয়া আছে টেন কুলম্ব, সেটা রাখবো। অর্থাৎ আমরা যদি একটু সাইড নোটে এখানে লিখি, এখানে কিউ ওয়ান যেটা সেটা দেওয়া আছে আমাদের টেন কুলম্ব। যদি প্রশ্নে আসি আমরা, তাহলে আরেকটা আদান আমরা পাচ্ছি, সেটাকে আমরা কিউ টু ধরি, কিউ টু ফিফটি কুলম্ব। আর একটা দূরত্ব দেওয়া আছে দেখেন এখানে একশো সেন্টিমিটার দূরত্ব যদি রাখা হয় তাহলে দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স যেটা, সেটাকে আমরা ডি দ্বারা সূচিত করি একশো সেন্টিমিটার, এটা আমরা লিখতে পারি। এখন আমাদেরকে মধ্যবর্তী বলের যে মানটা, অর্থাৎ দুইটার মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণটা কাজ করছে সেটার মানটা আমরা বের করব। তাহলে আমরা একটু আগেই বলেছি যে মধ্যবর্তী বলের মানটাই হচ্ছে তড়িৎ তীব্রতা, অর্থাৎ এটাকে আমরা ই দ্বারা যদি সূচিত করি তাহলে ই ইকুয়াল what, এটা আমরা নির্ণয় করে দেব। তাহলে এইখানে একটু খেয়াল করতে হবে আমাদের যে যেহেতু আমরা দুইটা চার্জ নিয়েছি, তাহলে প্রথম চার্জের জন্য যে আমাদের যে তড়িৎ তীব্রতাটা বের করেছিলাম এর আগের প্রশ্নটাতে, সেটাকে আমরা প্রথমে এখানে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি গ হতে প্রাপ্ত তড়িৎ ক্ষেত্রের তীব্রতা তীব্রতা ই হলো, অর্থাৎ আমরা ওইখানে যে মানটা পেয়েছিলাম সেই তড়িৎ ক্ষেত্রের তীব্রতাটা পেয়েছিলাম, সেটা পেয়েছিলাম কত, এটা আমরা পেয়েছি। তাহলে ওইটাকে যদি আমরা এখানে নোট করে রাখি, এখন আমাদের কাজ হচ্ছে কি যে আমরা যেহেতু একাধিক আদান পেয়ে গেছি, তাহলে কুলম্বের সূত্র হতে যে সূত্রটা পাই আমরা, আমরা এখানে লিখতে পারি এখন কুলম্বের সূত্র হতে সূত্র মতে আমরা পাই one by four pi epsilon naught into Q one Q two by D. এই সূত্রটা আমরা এখন দেখেন এখানে প্রথম যে জায়গাটা আছে সেটা যদি আমরা লিখি ওয়ান বাই ফোর ইন্টু পাইয়ের যে মানটা আছে সেই মানটা আমরা বসিয়ে দিব, পাইয়ের মান into epsilon naught into Q one Q two. তাহলে দেখেন এই যে জায়গাটা আছে কিউ ওয়ান কিউ টু নির্দিষ্ট মানগুলা কিন্তু আমরা এখানে পেয়েছি, অর্থাৎ একটার মান পেয়েছি আমরা টেন, আরেকটার মান পেয়েছি আমরা ফিফটিন ডি স্কোয়ার, অর্থাৎ ডি এর যে মানটা আছে এটাকে আমরা যদি মিটারে কনভার্ট করি, অর্থাৎ সেন্টিমিটারে আছে ওইটাকে যদি আমরা মিটারে কনভার্ট করে নিয়ে যাই তাহলে ওয়ান মিটার হয়, তাহলে আমরা এখানে লিখব ওয়ান। এখন এই টোটালটাকে আপনারা ক্যালকুলেশন করলে যে মানটা পাবেন সেই মানটাই হচ্ছে আপনার কি উত্তর, অর্থাৎ মধ্যবর্তী বলের যে মানটা আপনার যে এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাবেন সেটাই হচ্ছে আপনার মধ্যবর্তী বলের। আপনারা একটু ক্যালকুলেশনটা করে দিন। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এখানে একটা চিত্র দেওয়া আছে, অর্থাৎ দেখেন আমি চিত্রটা লিখি নাই কারণ এটাকে পরিবর্তন করে আমি দেখাবো আপনাদেরকে। আমরা একটা আদান নিব, এখানে চিত্রটার মধ্যে আমরা একটা আদান নিব, একটা আদান নিলাম এবং তড়িৎ ক্ষেত্রের যে মানটা এটাকে ধরেন আমরা এরকম দিলাম, তড়িৎ ক্ষেত্রটাকে কিউ দ্বারা প্রকাশ করলাম, পি একটি আদান ধরলাম আমরা, আর এখানে তিনশো নিউটন বল আছে এবং টেন কুলম্ব চার্জ আছে, এরকম একটা আমরা চিত্র ধরে নিলাম। ঠিক আছে, দেখেন এখন বলা হয়েছে প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা বলেছে আমাদের পৃথিবীর বিভব কত। এটার উত্তর আমি আশা করি আপনারা সবাই জানেন যে পৃথিবীর বিভব সবসময় হয় শূন্য। তারপরে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে টিভি বা মনিটরের পর্দা দ্রুত ময়লা হয়। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের বাস্তবিক জীবনের সাথে অনেক মিল আছে প্রশ্নটির। অর্থাৎ টিভি বা মনিটর যখন চালু করা হয় তখন এটার মধ্যে একটি আকর্ষণ বল সৃষ্টি হয়, একটা বল কাজ করে, যে বলটার কারণে মূলত বিভিন্ন ধরনের ময়লা বা ওই আকর্ষী ময়লা যেগুলাকে বলা হয় আর কি, অর্থাৎ ওই চার্জের সাথে সম্পৃক্ত যেগুলা থাকে, যে ময়লাগুলাকে আকর্ষণ করে সেই ময়লাগুলাকে সে দ্রুত আকর্ষণ করে ফেলে, কিছু ময়লাকে আবার বিকর্ষণ করে যেগুলা দূরে চলে যায়। তবে আকর্ষণ করার পরিমাণটা বেশি থাকে বিধায় টিভি বা মনিটরের যে পর্দাগুলা থাকে সেগুলা দ্রুত ওই আকর্ষণ বলটাই দ্রুত ওই ময়লাগুলাকে আকর্ষণ করে তার নিজের কাছে রেখে দেয়, যার জন্য এটা দ্রুত ময়লা হয়। আপনারা একটু গুছিয়ে লিখেন।
তিন নম্বর যে প্রশ্নটি আছে সেটি বলছে যে উদ্দীপকের আলোকে চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলের মান। দেখেন এখানেও আমাদেরকে ঠিক আগের মতো এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বারবার বোর্ডের প্রশ্নে এসেছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। দেখেন তার মানে এখানেও কিন্তু আমাদেরকে যে মধ্যবর্তী বলের যে মানটা সেটা চেয়েছে, অর্থাৎ মধ্যবর্তী বল বলতে আমরা জানি যে তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতাটা থাকে সেটা, তার মানে এখানে এই মধ্যবর্তী বলের মানটাও কিন্তু আমরা বের করে ফেলতে পারব। দেখেন তাহলে উদ্দীপকের আলোকে চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলের মান, এখানে চার্জ আছে আমাদের তিনশো নিউটন, সরি বল আছে তিনশো নিউটন এবং আমাদের যে চার্জটা দেওয়া আছে সেটা হচ্ছে টেন কুলম্ব। তাহলে বলছে উদ্দীপকের আলোকে চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলের মান, তার মানে চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলের মান মানে আমাদের তড়িৎ ক্ষেত্রের তীব্রতা ই এর মানটা বের করতে হবে। চলুন আমরা একটু সমাধান করি প্রশ্নটাকে। দেখেন এখানে আমরা এটার যদি সমাধান করি তাহলে আমরা শুরুর দিকে উদ্দীপক থেকে আমরা যে বিষয়টা পেয়েছি সেই বিষয়টাকে প্রথমেই আমরা নোট করে ফেলবো। এখানে তিনশো নিউটন এবং টেন কুলম্ব। দেখেন এখানে কি কি মানগুলা দেওয়া আছে আমরা একটু দেখি। এখানে আদান কিউ টেন কুলম্ব দেওয়া আছে, বল যেটা আছে অর্থাৎ এখানে যে কার্যকর বলটা আছে বল এফ দেওয়া আছে আমাদের কত, তিনশো নিউটন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের বের করতে হবে তড়িৎ তীব্রতার মানটা বের করতে হবে বা আকর্ষণ বলের মান, মধ্যবর্তী আকর্ষণ বলের যে মানটা আছে সেটা বের করতে হবে আমাদের। তাহলে আমরা যদি এখানে আহ তড়িৎ তীব্রতা যেটাকে বলি, তীব্রতা, তীব্রতাকে ই দ্বারা সূচিত করা হয়, ই ইকুয়াল what লিখি, তাহলে আমরা এখানে লিখতে পারি, আমরা জানি E equal F by Q, ঠিক আছে। এখানে মানগুলো জাস্ট বসিয়ে দিব, আমাদের কাজ হয়ে যাবে। অর্থাৎ ই ইকুয়াল এফ এর মান দেওয়া আছে আমাদের তিনশো নিউটন, কিউ এর মান দেওয়া আছে টেন। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কত হচ্ছে থার্টি, অর্থাৎ তড়িৎ তীব্রতা যেটা আছে সেটার মান বেরিয়েছে কত, থার্টি। এখন এই প্রশ্নটাতে শুধুমাত্র এইটুকুই চেয়েছে, বাট আমাদের পরবর্তী প্রশ্নটা যখন সমাধান করব আমরা খেয়াল রাখতে হবে যে গ এবং ঘ এই দুইটা প্রশ্ন কিন্তু পরস্পর সম্পর্কযুক্ত থাকে, অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্ক থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে এই চার নম্বরের যে প্রশ্নটা থাকে সেটা তিন নম্বরের প্রশ্নের মানে কিছুটা অংশ চার নম্বরে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাদের সতর্কতার সাথে তিন নম্বরের প্রশ্নটা ভালো করে সলভ করে ওই অংশটার সম্পৃক্ততা নিয়ে পরবর্তী অংশটা সমাধান করবেন, তাহলে দেখবেন দ্রুত সমাধান।
তাহলে আমরা পরবর্তী যে জায়গাটা আছে সেটা দেখি। দেখেন এখানে দেওয়া আছে, অর্থাৎ ধরেন কোন একটা বিন্দুতে স্থাপিত আদান এবং আদানের জন্য বল বা একটা নির্দিষ্ট বল হবে, ওই যে বলটা হবে সেই বলটায় সৃষ্ট তড়িৎ তীব্রতার কি পরিবর্তন হবে। আমরা এখানে একটু মানগুলা লিখে দিই যে এখানে কি কি মান হবে। আচ্ছা, আমরা এখানে আহ বিন্দুটা উল্লেখ করি নাই। কেন উল্লেখ করি নাই? কেন যে আমরা এটাকে পরিবর্তন করে দেখাবো। ধরেন আমরা এরকম প্রশ্নের মধ্যে থাকলো যে কিউ বিন্দুতে স্থাপিত আদান হ্যাঁ টোয়েন্টি কুলম এরকম দেওয়া থাকলো, ধরেন এ বিন্দুতে স্থাপিত আদান থার্টি কুলম দেওয়া হলো, এরকম চেঞ্জেবল হবে বিষয়গুলো, যার জন্য আমি এখানে নোট করে নিই। আমরা জাস্ট একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা করতে পারবেন। দেখেন কিউ বিন্দুতে স্থাপিত আদান বিশ কুলম এবং আদানের জন্য বল যদি আমরা এখানে একশো নিউটন ধরি, সাপোজ যে একশো নিউটন বল সৃষ্টি হলে তড়িৎ তীব্রতার কি পরিবর্তন হবে। দেখেন আমরা যে পূর্বে যে তড়িৎ চিত্রটা অঙ্কন করেছিলাম, আদানটা অঙ্কন করেছিলাম, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যেখানে তিনশো নিউটন বল দেওয়া হয়েছে, ঠিক আছে, টেন কুলম একটি আদান আছে। এখন দেখেন এখানে একশো নিউটন লিখেছি আমরা, এটাকে আপনি যে কোনো রকম ভাবে কনভার্ট করতে পারবেন দুইশো নিউটন, এটা দিয়েও কিন্তু প্রশ্ন আসে, দুইশো নিউটন তিনশো নিউটন, এখানে যেটা দেওয়া থাকবে তার পরিবর্তে অন্য একটা আদান এখানে বা অন্য একটা বল এখানে দেওয়া থাকবে। তাহলে আমরা যে প্রশ্নটা পেয়েছি এটা সমাধান করি। দেখেন কিউ বিন্দুতে স্থাপিত আদান বিশ কুলম এবং আদানের জন্য বল দুইশো নিউটন হলে সৃষ্ট তড়িৎ তীব্রতার কি পরিবর্তন হবে সেটা আমরা দেখাবো। এখন দেখেন আমরা আগেই বলেছি যে গ নাম্বার প্রশ্নে আমরা যে ব্যাপারটা পাই সেই ব্যাপারটাকে কিন্তু আমরা এখানে কাজে লাগাবো। যেমন এখানে গ হতে প্রাপ্ত তীব্রতা মান বা তীব্রতার মান আমরা যেটা পেয়েছি থার্টি নিউটন পার কুলম, এটা আমরা পেয়েছি। তো এইটাকে কিন্তু আমরা এখানে কাজে লাগাবো। এখন কিভাবে কাজে লাগাবো দেখেন, আমরা যদি এখানে আগের মতো লিখি যে কি কি জিনিসগুলো দেওয়া আছে, দেখেন এখানে আমরা বিন্দুটা পেয়েছি কিউ, চার্জ পেয়েছি কি টোয়েন্টি কুলম, অর্থাৎ তার মানে এখানে চার্জ বা আদান কিউ সমান সমান হচ্ছে টোয়েন্টি কুলম। আবার এখানে বলের যে মানটা আগে ছিল তিনশো নিউটন, এখন পরিবর্তন করে দুইশো নিউটন করা হয়েছে, বল এফ ইকুয়াল দুইশো নিউটন। তাহলে এখান থেকে আমরা বের করব কি তীব্রতার কি পরিবর্তন হয়েছে। তার মানে আগে তীব্রতাটা বের করতে হবে আমাকে, এই এই অবস্থায় তীব্রতা কত হবে, তীব্রতার মানটা আমরা বের করব। তাহলে এই অবস্থায় যদি আমরা তীব্রতার মানটা বের করি তাহলে কি কি বের করতে পারি দেখেন, আমরা জানি E equal F by Q। তাহলে এফ এর যে মানটা দেওয়া আছে এখানে আমাদের দুইশো নিউটন এবং কিউ এর মান দেওয়া আছে টোয়েন্টি কুলম্ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মান চলে আসছে আমাদের টেন, অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের তীব্রতা যেটা টেন নিউটন পার কুলম্ব, এই মানটা বের হয়েছে। এখন দেখেন তীব্রতার কি পরিবর্তন হয়েছে, তাহলে পরিবর্তন কতটুকু হয়েছে। পূর্বে ছিল আমাদের তড়িৎ ক্ষেত্রের ই এর যে মানটা, এটাকে যদি আমরা পূর্বেরটাকে ই ওয়ান ধরি এবং এখনেরটাকে যদি আমরা ই টু ধরি, তাহলে E one minus E two যদি আমরা লিখি, তাহলে ই ওয়ান এর মান যেটা সেটা পেয়েছি thirty newton per coulomb minus E two যেটা, এটার মান পেয়েছি টেন নিউটন পার কুলম্ব। তাহলে আমরা চেঞ্জ পাচ্ছি কত, টোয়েন্টি নিউটন পার কুলম্ব। এইটাই হচ্ছে আমাদের চেঞ্জেবল মান, এটা হচ্ছে পরিবর্তন হয়েছে। ঠিক আছে, আমি আশা করি আপনারা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তী ক্লাসে আরো কিছু আহ গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত Papel Edu Care সাথে থাকবেন। Thanks a lot.